Hello, good morning. Zee 24 ঘন্টায় সকলকে স্বাগত। সৌমি রয়েছে আপনাদের সঙ্গে। সকাল থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবরের আপডেট আমরা Zee 24 ঘন্টার পর্দায় দিয়েছি। আরো কিছু খবর রয়েছে, তার মধ্যে ওড়িশা তো রয়েছে, যেখানে আপনারা জানেন যে সকালে আমরা যে ছবি তুলে ধরেছি আপনাদের সামনে, ভয়াবহ সেই ছবি, যেখানে বাঙালি আদিবাসী সম্প্রদায়ের মানুষদের বাড়ি টার্গেট করা হচ্ছে, তাদের বাড়িতে অগ্নিসংযোগ করা হচ্ছে, বেধড়ক মারধর করা হচ্ছে, ভয়ঙ্কর পরিস্থিতি সেখানে, ইন্টারনেট পরিষেবা বন্ধ, একাধিক ইস্যু উঠে আসছে সেখান থেকেও। সেই তথ্য যেমন আপনাদের সামনে তুলে ধরছি, প্রত্যেক মুহূর্তের আপডেট আবারও নিয়ে আসছি। বেশ কিছু আপডেট এসেছে সেই ঘটনা নিয়ে, তো সেই নজর রাখবেন অবশ্যই Zee 24 ঘন্টার পর্দায়। এছাড়াও ট্রাম্প আবারও শুল্ক চাপাতে চলেছে ভারতের ওপর, তবে এবার চালের ওপরে শুল্ক চড়াতে চলেছে ডোনাল্ড ট্রাম্প। এবং কি কারণে এই কি পদক্ষেপ কি কারণে নিচ্ছেন তিনি, সেটা নিয়েও আসছি ঠিক 9:30টার সময়, নজর রাখবেন অবশ্যই। এর পাশাপাশি আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে বিদেশ অর্থাৎ জাপানেও কিন্তু ভূমিকম্প হয়েছে। ভূমিকম্পের মাত্রা ভয়ঙ্কর, 7.8 বলে জানা যাচ্ছে। সেই আপডেটও থাকছে। অর্থাৎ সবটাই দেখতে হলে কিন্তু আপনাদের নজর রাখতে হবে Zee 24 ঘন্টার পর্দায়। প্রত্যেক মুহূর্তের আপডেট তুলে ধরছি আমরাই।